চারিদিকে কুয়াশার মতো, আসলে এটাই হচ্ছে মেঘ। হা করলে কি হবে?
হা করলে তো আমরা মেঘ খেতে পারবো।
হ্যাঁ, এখন আমরা হা করলে মেঘ খাইতে পারবো। সাজেকের যে প্রপার ভিউ, মানে আমার মনে হয় আমাদের সার্থক হয়েছে, আমরা আসছি। তো দেখতে পাচ্ছেন এখন মোটামুটি সন্ধ্যা লেগে গেছে। তো আমরা সূর্য অস্তের আগে আমরা বেশ কিছু ছবি উঠিয়েছি। তো আসলে সেই সময় আসলে ভিডিও করার সুযোগ হয় নাই, তো ওই সময় আপনাদেরকে ভিডিও দেখাইতে পারি নাই। তো আমরা এখন কংলাক পাহাড় থেকে নেমে যাব, আবার পরে উঠবো আর কি, কারণ কারণ আমাদের কংলাক পাহাড়ে আমাদের রিসোর্ট। তো আমরা এখন নিচে যাব, নিচে কিছু বারবিকিউর দোকান আছে, সেগুলো ভিজিট করবো এবং সেগুলোর খাবার টেস্ট করব, দেখা যাক কেমন। সো নিচের দিকে নামা যাক। তো আমরা এখন চলে এসেছি সাজেকের হেলিপ্যাডে। এই যে কি ফিলিংস,
এখানে এইচ লেখা আছে, এইচ এইচ এইচ।
অস্থির বাতাস, কি অবস্থা?
সব
হিরো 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 কেমন লাগতেছে?
বলো না কেন?
গুড গুড, কেমন লাগছে ভাই?
আমাদের ট্যুরটা সার্থক আলহামদুলিল্লাহ, আমাদের ভালো লাগতেছে। হেলিপ্যাডে এখন হ্যাঁ ভালো লাগতেছে।
আজকে আজকের যে বাতাসটাই মেন,
হ্যাঁ, এখন মেঘের একটা ভাব আছে, মেঘ আসার সম্ভাবনা আছে, অনেক ভালো লাগতেছে। সো এনজয় করতেছি সবাই।
একটু আগে বৃষ্টি হয়েছে, আর এই যে অন্ধকার যেটা দেখতেছেন এটা কিন্তু মেঘ।
এই মেঘটা, হ্যাঁ,
আহ একটু একটু বৃষ্টি হচ্ছে। আসলে সাজেকের প্রপার ভিউটা আমরা পেয়ে গেছি ভাই,
ইয়েস।
সেই লাগতেছে। হা করলে আমরা এখন মেঘ খাইতে পারবো। হ্যাঁ ছোট ভাই কই তুমি? তুমি জানি কি বলছিলা, হা করলে কি হবে?
হা করলে তো আমরা মেঘ খেতে পারবো।
হ্যাঁ, এখন আমরা হা করলে মেঘ খাইতে পারবো, কারণ
আর মুখ থেকে ধোঁয়া বেরোয়।
তো অলরেডি দেখতে পাচ্ছেন চারিদিকে কুয়াশার মতো, আসলে এটাই হচ্ছে মেঘ। এখন বাজে হচ্ছে সাতটা পঁয়তাল্লিশের মতো। একটু আগে প্রচন্ড লেভেলের বৃষ্টি হয়েছে সাজেকে। আসলে সাজেকের যে প্রপার ভিউ, মানে আমার মনে হয় আমাদের সার্থক হয়েছে, আমরা আসছি। একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছি আবার অনেক জোরে বৃষ্টি আসছে, আবার জোরে বৃষ্টি আসছে, আবার জোরে বৃষ্টি আসছে। সো আমরা বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে। না, আমরা আপনাদেরকে মেঘ দেখাতে চাইলাম, কিন্তু বৃষ্টি বৃষ্টি আবার বৃষ্টি এসে গেছে।